হ্যালো, আসসালামু আলাইকুম। ভারতের একটা মূর্খ শুভেন্দু বাবু, ওর নামটা মনে হয়, বেশি চুলকায় নাকি ওর? এ তো আজে বাজে কথা বাংলাদেশকে নিয়ে কিভাবে বলে? মূর্খ শুভেন্দু বাবু, তুমি কি ভুলে গেছো বাংলার উড়িষ্যার নবাব সিরাজউদ্দৌলা, টিপু সুলতান, এরা কারা? এরা কোত্থেকে এসেছে? ওরা কি করেছে? তুমি মনে করো টাকা হাওলাত দিয়ে তুমি বহুত বড় কিছু করে লেছো, বাংলাদেশকে একটু সহযোগিতা করে বাংলাদেশ স্বাধীন করে দিছো। আরে ভাই, এটা তো স্বাভাবিক। একজনকে একজনের টাকা হাওলাত দিলে বলতে পারে, ভাই আমি তোমাকে টাকা হাওলাত দিছি, তো বারবার বলতে হয় না। তোমরা তো শুধু সহযোগিতা করছো। এই বাংলাদেশটা স্বাধীন কে করছিল? বাংলার জনগণই করছিল। তো স্বাভাবিক, তোমরা সহযোগিতা করতে পারো। অতএব এত ঘন ঘন বলতে হয় না, আর বেশি লাফাইও না। তাই তুমি শুভেন্দু বাবু, মূর্খ শুভেন্দু বাবু, তোমার নাম, নামে অযুক্তিকর রহস্য লুকিয়ে আছে তোমার নামে। তুমি যেভাবে রহস্য উদ্ঘাটন করে ভুলভাল বলে মানুষের ভিতরে ছড়াচ্ছ। শুধু একটা কথাই বলতে চাই, ভারতবর্ষ স্বাধীন করেছিল নবাব সিরাজউদ্দৌলা, টিপু সুলতান বিদ্রোহ করেছিল ইংরেজদের সাথে। তো ওখান থেকে সবকিছু মিলিয়ে ভারতবর্ষ মুসলিমরাই স্বাধীন করে দিয়ে গেছিল। আজ তোমরা ওখানে আছো। অতএব বাংলাদেশ তোমরা স্বাধীন করো নাই, বাংলাদেশ বাঙালিরাই স্বাধীন করছে। আর বাংলাদেশকে এত হালকাভাবে নিও না, যেটা বলতেছে। বাংলাদেশের প্রত্যেকটা জনগণ এক একটা বুলেট, মিসাইল। অতএব তুমি বাংলাদেশকে এই বর্ডার খুলে দিলে তোমরা এই করে ফেলবে, ওই করে ফেলবে, তোমরা বাংলাদেশে হাঙ্গামা রটাবে, এটা সেই দিন আর নাই। এটা বাংলাদেশ, ঠিক আছে? যেসব ভুলভাল বলে মানুষের, বাংলার মানুষকে মুসলিম হিন্দু দুই ধরনের যারা সংখ্যালঘু আছে তাদের ভিতরে একটা হাঙ্গামা ছড়াচ্ছ, এগুলো করে লাভ নাই। আমরা সবাই সুখী আছি, আমরা ভালো আছি। তোমাদের চুলকানি থাকলে তোমরা ওখানে বসে বসে তোমাদেরটা তোমরাই চুলকাও। বাংলার মানুষকে নিয়ে তোমাদের চুলকাতে হবে না। আমরা বাংলার মানুষ সবাই ভালো আছি। তোমরা তো বেশি মাথা ঘামাইও না বাংলাদেশকে নিয়ে। তোমাদের যতটুকু আছে তোমরা ততটুকু নিয়ে তোমরা তোমাদের দেশে স্বাধীন শান্তভাবে থাকো, তোমাদের দেশটা ঠিক করো। জঙ্গি কোথাকার শালা।